বিয়ের এখনও 6 মাস পার হয়নি, এর মধ্যেই স্বামীর বিরুদ্ধে যৌতুকের অভিযোগ এনে আদালতে মামলা করেছেন মডেল ও টিভি উপস্থাপিকা মৌসুমী মৌ। বুধবার আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন স্বামী। 2023 সালের 20 অক্টোবর পেশায় কোচিং শিক্ষক আরিফ বিল্লাহকে বিয়ে করেন মৌসুমী মৌ। পারিবারিকভাবেই তাদের বিয়ে হয়। 6 মাস না পেরোতেই স্বামীর বিরুদ্ধে আদালতে দাঁড়ালেন তিনি। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হকের আদালত মামলার শুনানি শেষে আরিফ বিল্লাহকে 1000 টাকা মুচলেকায় জামিন আদেশ দেন। আদালতে আরিফ বিল্লাহর পক্ষে জামিন শুনানি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী প্রশান্ত কুমার কর্মকার ও মোহাম্মদ বাহাউদ্দিন আল ইমরান। আরিফ বিল্লাহর আইনজীবীরা গণমাধ্যমকে জানান, শুনানিতে তারা আদালতকে বলেছেন, স্বামী স্ত্রীর মধ্যকার স্বাভাবিক লেনদেনকে যৌতুক হিসেবে তুলে ধরা হয়েছে। টাকাগুলো ধার হিসেবে নেওয়া হয়েছিল। মোট টাকার বড় একটি অংশ পরিশোধও করা হয়েছে। অন্যদিকে মৌসুমী মৌ এখন দেশে নেই, তাই তার পক্ষে আদালতে সময় আবেদন করেন তার আইনজীবী ANM Golam Jilani. Mousumi Mou মামলায় অভিযোগ করেন, আরিফ তার কাছ থেকে বিভিন্ন সময়ে 7,95,000 টাকা নিয়েছেন, যা যৌতুকের টাকা হিসেবে দাবি করা হয়েছে। একই সঙ্গে যৌতুকের টাকার জন্য আরিফ তাকে মারধর করেছেন।